প্রায় 3 থেকে 4 লাখ শিক্ষার্থী কিন্তু এসএসসি পরীক্ষাতে ফেল করে এবং তাদের একটা বছর কিন্তু ঘরে বসে থাকতে হয়। ওই এক বছর তার ভিতর দিয়ে যে কি যাচ্ছে এটা ওই শিক্ষার্থী ছাড়া কিন্তু আমরা কিন্তু সেই জিনিসটা ফিল করতে পারি না। আসসালামু আলাইকুম। SSC তে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা হোক, সো এই বিষয় নিয়ে আমি কিছু পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো। এই পয়েন্টগুলো একটু মাথা দিয়ে চিন্তা করবেন। পয়েন্ট নাম্বার 1, যদি কোনো শিক্ষার্থী SSC তে ফেল করে ওর কিন্তু একটা বছর কিন্তু বসে থাকতে হয়। এক বছর পরে নতুন করে ফর্ম ফিল আপ করে তারপর কিন্তু আবার পরীক্ষা দিতে হয়। তার মানে ওর জীবন থেকে কিন্তু একটা বছর চলে গেল। এটা গেল আমাদের এক number point. Second number point, বর্তমানে বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয় যে বিষয়টা চালু করে রেখেছে যে এসএসসি পরীক্ষার 2 মাস পর অর্থাৎ 60 দিন পর কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়। 60 দিন হতে পারে অথবা কোনো কোনো বছর দেখা যায় 45 দিন পরেও কিন্তু রেজাল্ট প্রকাশ করে থাকে। সো ধরে নিচ্ছি আমরা 60 দিন পর রেজাল্ট প্রকাশ করার পরের দিন থেকেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জ কিন্তু চালু করা হয়। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ কিন্তু তুমি করতে পারবা যে তুমি যদি কোনো সাবজেক্টে মার্ক যদি কম পাও বা যদি ফেল এসে থাকে তাহলে তুমি কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। এইখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে যে বাংলাদেশে যতজন শিক্ষার্থী পরীক্ষা দেয় তার ভিতরে প্রায় 3 থেকে 4 লাখ শিক্ষার্থী কিন্তু রেজাল্ট যেদিন প্রকাশিত হয় তার পরের দিনই কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে। এখানে যদি আমি আরেকটা বিষয় তুলে ধরি যে বোর্ড চ্যালেঞ্জ করতে গেলে কিন্তু 150 টাকা করে কিন্তু দিতে হয়। তাহলে ওই ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি প্রায় 3 থেকে 4 লাখ, তার আরো বেশি স্টুডেন্ট কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে থাকে। তাহলে প্রায় কিন্তু বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এখান থেকে একটা হিউজ পরিমাণ কিন্তু অ্যামাউন্ট তারা পাচ্ছে। অর্থাৎ বলতে গেলে প্রায় কোটি কোটি টাকা কিন্তু তারা এখান থেকে নিচ্ছে। সো আমার কথা এখানে না যে তারা টাকা নিক, এটা ঠিক আছে, কিন্তু এই যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা এটা কিন্তু প্রায় 25 থেকে 30 দিন পর কিন্তু রেজাল্টটা দেওয়া হয়। কিন্তু আমার কথা হচ্ছে এইখানে যেখানে এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হওয়ার পরের দিনই বোর্ড চ্যালেঞ্জের একটা সুবিধা আপনারা শিক্ষার্থীদেরকে দিচ্ছেন, সেই জায়গাতে যেখানে আপনারা এক মাস পর ওই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আপনারা পাবলিশ করেন, তো ওই এক মাসের ভিতরে আপনারা যদি সাপ্লিমেন্টারি পরীক্ষাটা যদি ব্যবস্থা করেন তাহলে এক্ষেত্রে কি আপনাদের কোনো অসুবিধা আছে? This is the point. এই পয়েন্টটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেন? কারণ আপনারা যদি ইচ্ছা করেন যে রেজাল্ট প্রকাশিত হইলো সাপোজ, এরপরে একজন শিক্ষার্থী সে ফেল করলো, সাপোজ কোন একটা সাবজেক্টে ফেল করলো, তো 15 দিনের ভিতরে যেই স্কুল অথবা মাদ্রাসার ভিতরে একটা ফর্ম ফিল আপ করে দেন এক মাসের মাথায় আপনারা যদি একটা জেলা পর্যায়ে একটা যদি পরীক্ষার ব্যবস্থা করতেন, তাহলে আমি আশা করি যে একজন শিক্ষার্থীর যে একটা বছর তার জীবন থেকে হারিয়ে যাচ্ছে, এই একটা বছর কিন্তু তাহলে হারিয়ে যাইতো না। বিষয়টা একটু চিন্তা করেন যে প্রতি বছর আমরা যদি দেখি যে এসএসসি পরীক্ষাতে প্রায় 3 থেকে 4 লাখ স্টুডেন্ট কিন্তু ফেল করে, একটু তাদের মুখের দিকে চেয়ে যদি আপনারা এই বিষয়টা একটু চিন্তা করতেন, আমার যত স্টুডেন্ট আছো তোমরা, আমার যত শিক্ষার্থী আছো, আমি প্রত্যেকে বলবো এই ভিডিওটা একটু শেয়ার করে দাও যাতে করে তাদের কাছে যায়। বর্তমানে সরকার যে আছেন, আমি আপনার কাছে অনুরোধ রাখবো যে এই সকল স্টুডেন্ট প্রায় 3 থেকে 4 লাখ শিক্ষার্থী কিন্তু এসএসসি পরীক্ষাতে ফেল করে এবং তাদের একটা বছর কিন্তু ঘরে বসে থাকতে হয়। ওই এক বছর তার ভিতর দিয়ে যে কি যাচ্ছে এটা ওই শিক্ষার্থী ছাড়া কিন্তু আমরা কিন্তু সেই জিনিসটা ফিল করতে পারি না। তো ওই দিকটা বিবেচনা করে আপনারা যেভাবে বোর্ড চ্যালেঞ্জের বিষয়টা রেখেছেন, ঠিক সেম ভাবে আপনারা যদি এই সাপ্লিমেন্টারি পরীক্ষার একটা ব্যবস্থা করতেন, তাহলে আমি আশা করি যে আপনাদের আহামরি এখানে সমস্যা হইতো না। যাতে করে এই সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি আপনারা চালু করেন, এটা সকল শিক্ষার্থীদেরই দাবি, তাদের একটা বছর তারা কিন্তু যেই একটা বছর যে ঘরে বসে থাকবে, এই একটা বছর তাদের জীবন থেকে কিন্তু হারিয়ে যাইতো না। তো এই জন্য আমার অনুরোধ থাকবে, বর্তমান বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এই বিষয়টা একটু বিবেচনা করবেন, বিবেচনা করে দেখবেন, ঠিক আছে? এবং আমার যত শিক্ষার্থী আছো ইনশাল্লাহ তোমরা এটা নিয়ে একটু একটু যদি তোমরা বিষয়টা একটু বিবেচনা করে দেখো তাহলে কিন্তু সম্ভব। সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি তোমাদের চালু যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ভাইয়া তোমাদের জীবন থেকে একটা বছর কিন্তু চলে যাবে না। তো এই বিষয়টা একটু দেখবা। আমি সবার কাছে অনুরোধ রাখবো এই ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে করে তাদের কাছে এই ভিডিওটা বা এই বার্তাটা যেন পৌঁছায়। তো সবাই ভালো থাকবে, Rifat Academy র সাথে থাইকো এবং আমার যত শিক্ষার্থী আছো আমি তোমাদের সবার সাথে আছি। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।